চাইয়া চাইয়া দেখে আর বলে, মালিক গো, সব কিছু বানাইলেন আমাদের দ্বারা, মাথাটা কেন আমাদের দ্বারা বানাইলেন না? আল্লাহ বলে, ফেরেশতারা শুন, এই মাথা আমি কেন বানাইলাম রে? এই মাথা দিয়া বান্দারা আমার জমিনে আমার কদমে পড়ে সেজদা দিবি। আল্লাহ বলে, শুধু তোমার মাথা বানাই নাই, দুনিয়ার চাইতে যা কিছু বানাইছে, আল্লাহ বলে সব চাইতে আমি মানুষকে সুন্দর করে বানাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য দেখবেন কালো মানুষ আয়নার সামনে যে বলে, আহ, আয়না কতই সুন্দর। আল্লাহ এই জন্য বলে, তুমি কালো হইতে পারো, কিন্তু আমার কাছে তুমি সুন্দর। আল্লাহ এই জন্য বলে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার,
আল্লাহ এই জন্য বলে, আমি বান্দারে সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে বানাইছি রে, দুনিয়ার মধ্যে আর কাউরে এত সুন্দর করে বানাই নাই। এই আপনারা জানেন খুশির খবর কি? আমাদেরকে যত সুন্দর করে বানাইছে, সবার গার্জিয়ান একজন আছে। আল্লাহ বলে, তোমরা দুনিয়ার মধ্যে যখনই, তোমরা দুনিয়ার মধ্যে তোমাদেরকে যখনই প্রেরণ করেছি, তোমাদের জন্য একজন গার্জিয়ান পাঠাইছি, তোমাদের জন্য একজন গার্জিয়ান, যে গার্জিয়ান তোমার এই নামাজ শিক্ষা দিবে, যে গার্জিয়ান তুমি কেমনে ব্যবসা করবা, কেমনে তুমি চাকরি করবা, কেমনে তুমি কথাবার্তা বলবা, কেমনে তুমি সংসার করবা, সব কিছু শিক্ষা দিবেন। এই জন্য আমি তোমাদের জন্য একজন গার্জিয়ান পাঠাইছি। গার্জিয়ানের নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, তোমাদেরকে আমি এমনি এমনি সুন্দর বানাই নাই, তোমাদের চাইতে বেশি সুন্দর বানাইছি। তোমাদের নবী আমার দোস্ত, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহ বলে, তোমাদের নবীকে সুন্দর করে বানাইছি। আর এই নবীকে কি জন্য তোমাদের গার্জিয়ান বানাইলাম? এই নবী তোমাদের জন্য গার্জিয়ান কেন? এই নবী তোমাদেরকে শিক্ষা দিবে, পথ দেখাবে, কিভাবে চললে তোমরা আল্লাহরে পাওয়া, কিভাবে চললে তোমরা জান্নাতে যেতে পারবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে, তোমরা যদি আমার ভালোবাসতে চাও তোমরা আমার নবীকে ভালোবাসো। আর নবী বলে, তোমরা যদি আমার ভালোবাসতে চাও তাহলে তোমরা আল্লাহরে ভালোবাসো। জোরে বল সুবহানাল্লাহ। মহাব্বত, বন্ধু আর বন্ধুর মহাব্বত, মহাব্বত এত, আমরা এমন নবীর উম্মত রে, এমন নবীর উম্মত। আল্লাহ বলে তোমাদেরকে এত পাওয়ার দিয়েছি, তোমরা জানো। বলেন তো এখানে একটা লোক হাত তুলে দেখাইতে পারবেন, আল্লাহ আপনি বলছেন আল্লাহ এই নবীর উম্মত হিসাবে আমারে বানান, এরকম কেউ বলছেন? কেউ বলি নাই, পিছনেও কেউ বলি নাই, আপনার দাদার দাদা, নানার নানা, নানার নানা কেউ বলে নাই। আল্লাহ এমনি এমনি আমার নবী রহমাতাল লিল আলামিনের উম্মত হিসাবে আমাদেরকে বানাইছে। আর আল্লাহ বলে আমার নবীর উম্মত যারা হবে রে, তাদের কত ছাড়, তাদের কত সুযোগ। কেমন সুযোগ? মূসা নবীর নাম তো সবাই শুনছেন। মূসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহর সাথে সব সময় কথা বলে। একদিন মূসা নবী কথায় কথায় আল্লাহরে বলছে, ওগো মালিক, আমি তো আপনার সাথে কথা বলি, মনে হয় আমি তো এই কাছাকাছি মনে হয় কথা বলে। আল্লাহ বলে, না না মুসা, তুমি আমার সাথে কথা বলো 70,000 পর্দার পর আমার সাথে কথা বলো। মুসা বলে, হ্যাঁ, আমি তো মনে করি আপনার সাথে আমি কাছাকাছি কথা বলি, এক হাত ফাঁকা হবে, দূরত্ব হবে। বলে না, 70,000 পর্দার পর তুমি মুসা, আমি রবের সাথে কথা বলি। জোরে কর না সুবহানাল্লাহ। মুসা নবী বলে, আল্লাহ তাহলে আমি একটা কথা শুনতে চাই, এমন কেউ কি পাওয়ারশীল আছে আমার মতো এই 70,000 পর্দার পর দুনিয়ায় থাকতে কথা বলবে? মুসা নবী যখন বলছে, আল্লাহ মুস্কি হেসে দিয়া বলে, এ মুসা, তোমার ভুল ধারণা, তুমি তো 70,000 পর্দার পর কথা বলো, আর আমার এমন একজন নবী আছে রে, নবী তো আমার স্যারের পাশে বসেই কথা বলবে, তার উম্মত গুলো স্বয়ং আমার সামনে দাঁড়ায় কথা বলবে, কোনো পর্দা নাই, পর্দা নাই, পর্দাহীন আমার সামনে কথা বলবে।
মুসারে ডাক দিয়ে কয়, এ মুসা, তুমি জানো নি আমার একজন নবী আছে রে, আমার একজন দোস্ত আছে, যে দোস্তর নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই নবীর উম্মত যারা হবে, তারা যদি নামাজের মধ্যে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়াইতে দেরি, আল্লাহর জাতের কসম করে বললাম, ইমানি যদি শক্তি থাকে, ইমানি শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ বলে, রে মুসা, তুমি জানো নি আমার ওই নবীর উম্মতগুলো যখন নামাজের মধ্যে দাঁড়াইবে।